Bantala এলাকায় কলকাতার চর্মনগরীতে নিকাশি নালা পরিষ্কার করতে গিয়ে মৃত্যু তিন শ্রমিকের। সূত্রের খবর, চামড়া ধোয়ার রাসায়নিক মিশ্রিত জল জমেছিল একটি ট্যাঙ্কে। কেএমডি এর উদ্যোগে তা পরিষ্কারের কাজ চলছিল। বর্জ্য মিশ্রিত তরলে পড়ে যান তিন শ্রমিক। অভিযোগ, পর্যাপ্ত ব্যবস্থা না নিয়েই শ্রমিকদের নামানো হয়েছিল এই ট্যাঙ্ক পরিষ্কারের কাজে, তাতে প্রাণের ঝুঁকি থাকে। প্রশ্ন উঠছে, আইনকে বুড়ো আঙুল দেখিয়েই কি লেদার কমপ্লেক্সে এই শ্রমিকদের নামানো হয়েছিল? ঘটনাস্থলে পৌঁছে কলকাতার মেয়র ফিরহাদ হাকিম জানিয়েছেন, মৃতদের পরিবারের পাশে রয়েছে কলকাতা পুরসভা। পুলিশি তদন্তের পাশাপাশি ঘটনাটির পূর্ণাঙ্গ তদন্তের নির্দেশ দিয়েছেন ফিরহাদ হাকিম।
সবাই ডিসচার্জগুলো করে দিচ্ছে। ডিসচার্জ করে দিতে কি হয়, কেমিক্যাল দিয়ে লেদার প্রসেসিংয়ের জল তো, এটা অ্যাকচুয়ালি সিএপিটিতে যাওয়ার কথা, সেটা রাস্তায় যাচ্ছে বলে এটাতে রিয়াকশন হয়ে একটা গ্যাস সৃষ্টি হচ্ছে। আর দ্বিতীয়ত হচ্ছে, এটা আমি নিশ্চিতভাবে ইনকোয়ারি করব এবং আমাদের থানার বড়বাবু আছেন, উনিও ইনকোয়ারি করবেন যে কজ অফ ডেথটা কি, কেন এটা হঠাৎ করে একটা মানুষের ভেতরে ঢুকলো, কেন মারা গেল, কারণটা জানা যাবে না, এটা হতে পারে
নিরাপত্তা বাড়ানোর ক্ষেত্রে কোনো রকম ভাবছেন এই ধরনের?
নিরাপত্তা না। এটা অ্যাকচুয়ালি নিয়ম হচ্ছে যে এখানে আরও বেশি প্রান্তিক রায় আমার যে বড় আমাদের চিফ ইঞ্জিনিয়ার ড্রেনেজ, এই কাজটা ওনার ডিপার্টমেন্ট করছে।
ঠিক আছে, তোর তোর নিচে আছে, तुम्हारा तो नीचे है ना।
ওনার কথা অনুযায়ী যে এটা গ্যাস ফরমেশন হচ্ছে, বাইরের থেকে জলগুলোকে গিয়ে লিকেজ হয়ে, তাহলে কেন ইন্সপেকশনটা ঠিক মতন হলো না, কেন শ্রমিককে লাগানো হলো, কেন পাম্প লাগিয়ে পরিষ্কার করা বা আগে থেকে টেস্ট করে যেখানে কোনো বিষাক্ত গ্যাস আছে কিনা সেগুলো করা হলো না।
আমাদের বুমটা একটু ঢোকাও।
কারণ অ্যাকচুয়ালি এটা ডিউ কোর্সে আমাদের থানা করবে এবং কাউকে ছাড়া হবে না যারা যারা এটার জন্য দায়ী।